তো আমি আজকে আপনাদেরকে ফেসবুকের এমন একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো বা শেখাবো, যেটা শেখার পরে আপনারা খুব খুশি হবেন বা খুব উপকৃত হবেন। হয়তো আপনারা বহুদিন ধরে এই সেটিংটাকে বা এই সিস্টেমটাকে আপনারা খুঁজছিলেন ফেসবুকের মধ্যে, হয়তো অনেকে এই সিস্টেমটাকে খুঁজে পায়নি। তো বন্ধুরা, আজকে আপনারা আমার এই ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখুন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং সেই জিনিসটাকে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো, আপনারা প্রত্যেকেই তো ফেসবুকের মধ্যে স্টোরি আপলোড করেন, প্রত্যেকটা লোকই কিন্তু করে, কিন্তু আপনারা কি জানেন যে এই স্টোরিজটা আপনারা যখন আপলোড করেন ফেসবুকের মধ্যে, সেই স্টোরিজটা কিন্তু চব্বিশ ঘন্টার জন্য কিন্তু আপনার প্রোফাইলের মধ্যে থাকে, কিন্তু চব্বিশ ঘন্টা পরে ওই ছবিটা কোথায় চলে যায় সেটা কিন্তু অনেকেই জানে না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এটাই শেখাবো, আজ থেকে দু বছর বা পাঁচ বছর আগে যেসব স্টোরিজ আপনারা পোস্ট করেছেন, হয়তো আপনারা সে সমস্ত ছবি হয়তো আপনারা নিজেদের গ্যালারি থেকে ডিলিট করে দিয়েছেন, কিন্তু আমি যে সিস্টেমটা দেখাবো সেই সিস্টেমের সাহায্যে বা সেই সিস্টেমের মাধ্যমে আপনারা ওই সমস্ত স্টোরিজকে খুঁজে পাবেন বা সেখান থেকে আপনারা ওই সমস্ত ছবিকে ডাউনলোড করে নিজের গ্যালারির মধ্যে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখুন। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা ফেসবুক বা অটোপ্লে চ্যানেল থেকে দেখছেন তারা অতি অবশ্যই আমাকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটাকে শুরু করে দিই।
তো আমি এখন আমার মোবাইল ফোনের স্ক্রিনের মধ্যে চলে এসেছি। এখানে আমি সবার প্রথমে প্লে স্টোরটাকে ওপেন করে নেব, কারণ আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলে থাকি যে যে কোনো অ্যাপের ওপরে প্রথমে কাজ করার আগে সেই অ্যাপটাকে আগে আপনারা চেক করে দেখে দেবেন সেটা আপডেট আছে কি না। তো আমি এখানে ফেসবুকটাকে চেক করে দেখে নিচ্ছি এটা আপডেট আছে কি না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেই আমার ফেসবুকটা কিন্তু এখানে আপডেট করা নেই। তো আমি প্রথমে এটাকে আপডেট করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে অলরেডি আমার ফেসবুকটা এখানে আপডেট হয়ে গেছে। তো এবার আমি এটাকে ওপেন করে নেব। তো এটা ওপেন করার পরে দেখুন আমার ফেসবুক প্রোফাইলটা এখানে ওপেন হয়ে গেছে। তো এখানে আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা শেখাবো, আপনারা যে প্রত্যেক দিন এইখানটা করে যে আপনাদের যে স্টোরি যেটা আপনারা পোস্ট করেন, এই দেখুন কালকে আমি একটা স্টোরি এখানে পোস্ট করেছি, এই পোস্টটা কিন্তু চব্বিশ ঘন্টার জন্য কিন্তু এখানে থাকবে, তারপরে কিন্তু এই জিনিসটা এখান থেকে সরে যাবে। আপনি চব্বিশ ঘন্টা পরে যদি আবার একটা নতুন পোস্ট যদি এখানে আপলোড করেন তাহলে সেই পোস্টটা কিন্তু আবার চব্বিশ ঘন্টার জন্য এখানে থাকবে। এখন মেন কথা হচ্ছে চব্বিশ ঘন্টা পরে এই ছবিগুলো যায় কোথায়, কারণ ফেসবুকের এমন একটা স্টোরেজ আছে যেখানে এই ফটোগুলো অটোমেটিক গিয়ে সেখানে সেভ হয়ে থাকে, সেটা কিন্তু ফেসবুক প্রোফাইল থেকে দেখা যায় না। হয়তো আপনি আজ থেকে চার বছর বা পাঁচ বছর আগে হয়তো কোনো একটা ছবি আপনারা এইখানটা করে আপলোড করেছিলেন স্টোরির মধ্যে, সেই ফটোটা হয়তো আপনি আপনার গ্যালারি থেকে ডিলিট করে ফেলেছেন, কিন্তু আপনি যদি মনে করেন যে ওই ফটোটা আপনার এখন লাগবে, তো আপনারা ওই স্টোরেজ থেকে গিয়ে ফটোটাকে ডাউনলোড করে নিতে পারবেন। তো তার জন্য আমরা এই ওপর দিকে এই যে থ্রি ডট চিহ্নটা আমরা দেখতে পাচ্ছেন আপনাদের লোগো দিয়ে, ওটার মধ্যে ট্যাপ করতে হবে। ওটা ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানটা করে এই যে অপশান দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটার মধ্যে ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার পরে ওপর দিকে দেখুন আরও একটা সেটিংস বলে শো করছে, এর মধ্যে ট্যাপ করব। এই পেজটা আসার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে এখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন স্টোরিজ বলে, এটার মধ্যে আমরা ট্যাপ করে নেব। এই পেজটা আসার পরে এখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমরা ট্যাপ করে নেব। এই পেজটা আসার পরে আপনাদের এই অপশানটা যদি অফ করা থাকে তাহলে এটা আপনারা অতি অবশ্যই এটাকে অন করে দেবেন। এটা যদি অন না করা থাকে তাহলে কিন্তু আপনারা ওইখানে আপনাদের স্টোরিজগুলো কিন্তু আর দেখতে পাবেন না। তো অতি অবশ্যই আপনারা সবার প্রথমে এটাকে অন করে নেবেন। এবার আমি এখান থেকে ব্যাক করে যাচ্ছি। ব্যাক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসব। এখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানটা আমার ফোনে শো করছে। তো এখানে আমি আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, এই অপশানটা যার ফোনে শো করবে না, হয়তো আপনাদের ফোনে এটা শো করতে পারে ম্যানেজ your Facebook activity, এই অপশানটা হয়তো আপনাদের ফোনে শো করতে পারে। তো আপনারা ওই অপশানটাকে ক্লিক করবেন। তো আমি এটাকে ট্যাপ করে নিচ্ছি। এই পেজটা আসার পরে সবার ওপর দিকে দেখুন এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এর মধ্যে আমরা ট্যাপ করে নেব। তারপরে দেখবেন আপনার সামনে এরম আরও একটা পেজ খুলে যাচ্ছে। সবার ওপর দিকে দেখুন এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমরা ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আপনি যত স্টোরিজ পোস্ট করেছিলেন এখানে সমস্ত স্টোরিজ দেখুন এখানে শো করছে। মানে আপনি দু বছর, চার বছর, পাঁচ বছর বা কিছুদিন আগে যদি কোনো স্টোরিজ দেখুন পোস্ট যদি এখানে করে রাখেন, প্রত্যেকটা স্টোরিজ দেখুন এখানে শো করছে।
তো আপনারা এখান থেকে যেই যেই স্টোরিজটাকে রাখতে চাইছেন বা ডিলিট করতে চাইছেন সেগুলো আপনারা এখান থেকে করতে পারবেন। ধরুন আপনি এই ছবিটা আপনার গ্যালারি থেকে ডিলিট করে ফেলেছেন আজ থেকে দু বছর আগে, তো এই ছবিটা এখন আপনার প্রয়োজন পড়ছে। তো এই ছবিটার ওপর সর্বপ্রথমে ক্লিক করবেন। ট্যাপ করার পর দেখুন ওপর দিকে থ্রি ডট চিহ্ন দেখতে পাচ্ছেন, ওর মধ্যে আমি ট্যাপ করছি। ট্যাপ করার পর দেখুন আপনাদের সামনে ঠিক আরও এরকম আরও একটা পেজ খুলে গেল। তো এখানে দেখুন ডিলিট ফটো দিয়েছে, সেভ ফটো দিয়েছে। আপনারা যদি মনে করেন এই ফটোটাকে ডিলিট করতে চাইছেন সেটা ডিলিট করতে পারবেন। আপনি যদি মনে করেন এই ফটোটাকে সেভ করতে চাইছেন এটাকে এখান থেকে সেভ করতে পারবেন। তো যেহেতু আমি এটাকে সেভ করতে চাইছি যার জন্য আমি সেভ ফটোটাকে ক্লিক করছি। এবার এটাকে এটা অ্যালাউ করার পর দেখুন জিনিসটা এখানে সেভ হয়ে গেল। এবার এখান থেকে কেটে বেরিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি আমার ফটো অ্যালবামেতে। এখানে দেখুন ফটোটা আমার এখানে শো করছে। সেই ফটোটা ওখান থেকে আমি ডাউনলোড করলাম সেটা দেখুন এখানে শো করছে। তো দু বছর চার বছর আগে যেসব ফটো আপনি স্টোরিতে দিয়েছিলেন হয়তো আপনি সেগুলো গ্যালারি থেকে ডিলিট করে দিয়েছেন, তো সেই সমস্ত ফটো আপনারা এখানে খুব সহজে এখান থেকে খুঁজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ফেসবুকের এই টিপসটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটার মধ্যে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো প্লিজ আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো বন্ধুরা, আজ এইটুকুনি, আবার দেখাবে আমার কোনো নেক্সট ভিডিওর মাধ্যমে। নমস্কার।